আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দেখবো এক কালারের বেডশিটের গস কাপড়। এইগুলো অনেক উন্নত মানের ভালো কাপড়, রং উঠবে না, বহর থাকবে 7.5 ফিট। একটা একটা করে খুলে দেখানো হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
2 মিনিটে সব করে গেছে সেদিন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই সময় আম্মু থেকে একবার কিচ্ছু করবে
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রতি গজ চাদরের মূল্য থাকবে মাত্র 220 টাকা গজ।
না না,
220 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন পায়ানা।
দেখেন, এগুলো একেবারে নতুন এবং নিউ কালেকশন।
দেখেন এগুলো একবারে নতুন এবং নিউ কালেকশন।
এগুলো হাতের কাজ করার জন্য নিতে পারবেন, নকশি কাঁথা বানাতে পারবেন, কুশন কভার বানাতে পারবেন, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন।
এই তো দেখ, এভাবে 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 এভাবে
দেখেন, এটা নেভি ব্লু কালার। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। আমাদের চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন।
নিউ, একবারে নিউ, একবারে সফট কাপড়।
একটা বেডশিট বানাতে শুধুমাত্র চাদরের জন্য লাগবে 2.75 গজ, কভারে 1 গজ, বালিশ কোল বালিশ থাকলে আরও হাফ গজ নিতে হবে।
দেখ কীভাবে হচ্ছে, দেখ
তার চেয়েও ছোটো নেন না বড় নেন, সব কিছু মাপ বলে দিলেই কত গজ লাগবে আমরা বলে দিতে পারবো।
চাদরে লাগবে 2.75 গজ, কভার লাগবে 1 গজ।
যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে।
তাদের জন্য
আবারও বলে দিচ্ছি, মাত্র 220 টাকায় গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। একেবারে ভালো মানের কাপড়। এটা আজকের লাস্ট কালেকশন। শুধুমাত্র 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন, শপের লোকেশন হলো আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Mobile number 017971889610।
গেলে হবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।